উচ্চ বেতনের চাকরি ছেড়ে দেশীয় মুরগির খামার করে সফলতা পেয়েছেন বরিশালের আগৈলঝরা উপজেলার বারোপাকিয়া গ্রামের বাসিন্দা সিমরান বাড়ৈ। মাত্র ৫০টি মুরগি দিয়ে শখের বসে খামার শুরু করলেও বর্তমানে তার খামারে রয়েছে প্রায় ২,০০০-এরও বেশি দেশীয় প্রজাতির মুরগি, যা থেকে প্রতি মাসে ডিম ও বাচ্চা বিক্রি করে তিনি আয় করেন প্রায় ৪০,০০০ টাকা।
কেমিস্ট্রিতে মাস্টার্স কমপ্লিট করার পরে কিছুদিন প্রাইভেট কোম্পানিতে ভালো স্যালারিতে চাকরি করেছি, কিন্তু সর্বশেষ দেখেছি স্যালারিটি মুখ্য ব্যাপার না, পরনির্ভরশীলতা সারা জীবনই পরনির্ভরশীলতা। এজন্য চাকরি ছেড়ে চলে আসলাম নিজ বাড়িতে। বাড়িতে এসে প্রথমে শখের বসে মাত্র 50টি দেশি মুরগি নিয়ে আমার খামার শুরু করি।
এছাড়াও মুরগির বিষ্ঠাকে ব্যবহার করে নিজের পুকুরেই চাষ করছেন দেশীয় প্রজাতির শিং ও কই মাছ, যা থেকেও বছরে কয়েক লক্ষ টাকার মাছ বিক্রি করেন বলে জানান তিনি।
বাচ্চা আমি যদিও একদিনে বাচ্চা কাউকে দেই না, 2 থেকে 3 দিনে বাচ্চা দেই, প্রতি পিস 55 টাকা করে। তাতে দেখা যায় আমার উৎপাদন খরচ আছে প্রতি বাচ্চার প্রতি সর্বোচ্চ 25 থেকে 30 টাকা, আর বাচ্চার প্রতি বেনিফিট আসে 20 টাকার মতো।
এখন কতগুলো মুরগি আছে খামারের মধ্যে?
এখন খামারে মুরগি আছে প্রায় 2000 কাছাকাছি।
কতদিন যাবত শুরু করেছেন?
আমি শুরু করেছি 3.5 থেকে 4 বছরের মতো।
কত টাকার মুরগি এখন পর্যন্ত বিক্রি করছেন?
এ পর্যন্ত মুরগি বিক্রি করেছি, আসলে তো ওইভাবে হিসাব করা নাই, তবে নিয়মিত প্রতিনিয়ত বিক্রি করি, যার জন্য সঠিক হিসাবটা রাখা হয় না। তবে আমি হিসাব রাখি কতটুকু যে আমার ব্যয় হচ্ছে কতটুকু, আয় হচ্ছে কতটুকু, তাতে হিসাব করে দেখা যাচ্ছে যে ব্যয়ের চেয়ে আয়ের পরিমাণটা বেশি।
এ বিষয়ে সিমরান বাড়ৈয়ের সাথে কথা বললে তিনি জানান, কেমিস্ট্রিতে অনার্স মাস্টার্স শেষ করে একটি বেসরকারি ঔষধ কোম্পানির এরিয়া ম্যানেজার হিসেবে ২ বছর চাকরি করেছেন তিনি। তবে পরের অধীনে উচ্চ বেতনে কাজ করলেও স্বাধীনতা ছিল না বলে দাবি তার। তাই চাকরি ছেড়ে দিয়ে নিজ বাড়িতে এসে শুরু করেন দেশীয় মুরগির খামার।
চাকরিটা ছাড়ার একটা ইচ্ছা এরকমই ছিল যে চাকরিটা এমন একটা জিনিস যে পরাধীন, আর চাকরি সে এমনভাবে এই আসে, বেতন যত টাকাই পাক সে চাকরি মানে পরের অধীনে আপনার থাকতে হবে। এখান থেকে সে বের হয়ে আসার একটা কারণ সে বের হয়ে আসছে এবং সেখান থেকে সে নিজ উদ্যোক্তা হয়ে, যেহেতু সে কেমিস্ট্রি নিয়ে লেখাপড়া করছে, তার সেই লেখাপড়ার মেধাটাকে সে কাজে লাগিয়ে আজকে সে নিজে একজন উদ্যোক্তা হয়েছে এবং সে আজকে সফল উদ্যোক্তা।
বর্তমানে মুরগি পালনের পাশাপাশি স্থানীয় একটি কলেজে শিক্ষকতাও চালিয়ে যাচ্ছেন সফল এই উদ্যোক্তা। উদ্যোক্তা সিমরান বাড়ৈ জানান, পুরোপুরি প্রাকৃতিকভাবে বেড়ে উঠেছে তার খামারের মুরগিগুলো। অধিক মুনাফার আশায় কখনোই তিনি অসৎ উপায় অবলম্বন করেননি।
সবাইকেই বলি, যারা লেখাপড়া করে সবাইকে বলি নিজের উদ্যোগ গ্রহণ করে নিজে কিছু করো।